আসসালামু আলাইকুম। এখন আছি হাঙ্গেরি আর স্লোভাকিয়ার হাইওয়েতে। আজকে রোমানিয়া টু ফিনল্যান্ডের দ্বিতীয় দিন যাত্রা শুরু। হাইওয়ে থেকে একটা দেখাই, অনেক সুন্দর একটা জায়গা। এখানে একটু দাঁড়াইলাম। ওকে, আবার আবার শুরু করি গাড়ি চালানো। আমি একটু গাড়িটা থামাইয়া নামলাম রাস্তাটা দেখানোর জন্য। দেখেন অবস্থা, এটা হাঙ্গেরি এন্ড স্লোভাকিয়া হাইওয়েতে। আর আমার টাইগারটা। আমরা দ্বিতীয় দিনের যাত্রায় অলমোস্ট স্লোভাকিয়ার বর্ডারে, চোদ্দ কিলোমিটার আছে স্লোভাকিয়া। আজকে আমরা হাঙ্গেরি থেকে রওনা দিছি, স্লোভাকিয়া চেক রিপাবলিক পাড়ি দিয়ে পোল্যান্ডে থাকবো। ওকে, বর্ডার আসলে আবার দেখা হচ্ছে। তাজদিক কোথায় আছে এখন?
Slovakia.
Slovakia আমরা আইসা পড়ছি না?
Oh.
আমরা অলরেডি রোমানিয়ার পরে হাঙ্গেরি আর স্লোভাকিয়া আইসা পড়ছি। স্লোভাকিয়া একটু কর্নার দিয়ে যাব, তো আশি কিলোমিটার মাত্র, তারপর আমরা চেকে এন্ট্রি করব। তাজদিন কই তুমি? কই আছো এখন?
Slovakia.
ওকে চলো আমরা চেক, let's go. সামনে
Tunnel.
Tunnel. ওকে, আমরা টানেলে যাই। এটা ওই যে এটার ভিতর দিয়ে গেছিলাম আমরা, তাই না? আমার আরেকটা ভিডিওতে আছে এই টানেলটা, যাওয়ার ভিডিওতে, এখন ফেরার পথের ভিডিও তো নিয়ে নিলাম।
Whoa.
আরে গ্লাসটা ময়লা। এই তো শেষ মাথা চলে এসেছে। অপু টায়ার্ড হয়ে গেছি রে।
মনে চালা গাড়ি চালা।
হ্যাঁ, কফি খাইছি দুই ঘন্টা হয়ে গেছে, আবার কফি। এখন লাঞ্চ করবো আমরা কোথাও বসে, না আর আর কফি খাবো না, এখন আমরা লাঞ্চ করবো কোথাও বসে। আমরা চেক রিপাবলিকে এন্ট্রি করে ফেলছি। যাবো তো নোটিফিকেশন এখনো আসে না, একটু পরে আসবে। হ্যাঁ, কাকসিয়াতা মিতারি। ইয়েস ইয়েস, এই যে এই জায়গাটা স্লো করলাম, এই যে দেখানোর জন্য, এই যে এখানে লেখা আছে চেক রিপাবলিক।
Stop.
Yes, এই যে আইসা বসে নোটিফিকেশন।
এখন আমাদেরকে যাইতে হবে আরো ফিফটি এইট কিলোমিটার নামবো। ওকে, দেখা হচ্ছে লাঞ্চ টাইমে। আমরা চেকে লাঞ্চের ব্রেক দিছি।
আসল
এখানে কেএফসি আছে, সাবওয়ে আছে, আর ওই পাশে আছে ম্যাকডোনাল্ডস।
হ্যাঁ, ম্যাকডোনাল্ডস।
একজন খাইছে কেএফসি, একজন সাবওয়ে, একজন ম্যাকডোনাল্ডস। জায়গাটা খুব সুন্দর। Let's go. অনেক ব্যস্ত একটা জায়গা। আর ওই পাশের সিনারিটা, চলো ওইদিকে গিয়ে আমরা ছবি করি। হ্যাঁ, ছবি করে দেখি, চলো।
ও No বাস আইছে।
হুম, চলো চলো চলো, দাঁড়িয়ে থাকবে, গাড়ি থাকবে দেখা আসো। সবচেয়ে সবচেয়ে ব্যস্ত হয়েছে ম্যাকডোনাল্ডসটা। কি আব্বু? কই না, এখানে আমরা ক্লিক বুঝতে এখন যাই না, এখন আমরা আবার ড্রাইভ শুরু করি। হুম, এখানে আমরা দুপুরে লাঞ্চ শেষ করলাম, এখন আবার পোল্যান্ডের দিকে গাড়ির টান দিব। এই যে সৌন্দর্য, এটা ভিডিও করে দেখানোর মতো না, এটা হচ্ছে চোখে দেখার মতো সৌন্দর্য ভাই। আর গরমও পড়ছে এবার ইউরোপে, এসি সাইডে রাখা গাড়ির ভিতরে তাও গরম লাগতেছে। ল দিয়া রাখছি এসি ল, তাও গরম লাগতেছে। কি যে একটা অবস্থা। চেক রিপাবলিক নিচেতে গাড়ি চলে, উপর দিয়ে পশু পাখি হাঁটার জন্য জঙ্গল এমনি রেখে দিছে, তাই না? নাইস।